আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতালি থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে এমন একটা এজেন্সির সাথে পরিচয় করে দিব যে এজেন্সির মাধ্যমে আপনারা চাইলে ইতালিতে সহজভাবে আসতে পারবেন। এরকমেরই কিন্তু আপনারা একটা এজেন্সি খুঁজেন দীর্ঘদিন যাবত, রাইট কিনা? এখন আপনাদের পাসপোর্ট আপনাদের সাথে আছে, অনেক আছেন আপনারা পাসপোর্ট জমা করে দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা নলস্থা পাননি এবং ভিসার কোনো খবরই নেই, কিন্তু অলরেডি আপনার দুই চার বছর চলে গেছে, দীর্ঘদিনের ভুক্তভোগী আপনারা। অনেক আছেন নতুন জমা করেছেন, ক্লিক ডেতেও অংশগ্রহণ করেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা রিসিভতাই পাননি। এরকম একটি এজেন্সির সাথে আপনাদের কাছে পরিচয় করে দেব, তার মাধ্যমে হয়তোবা চাইলে আপনারা অতি সহজেই আসতে পারবেন। প্রিয় দর্শক, এই যে ছবিটিকে দেখছেন এবং এই ব্যক্তি মাঝখানে যে ব্যক্তি দাঁড়িয়ে আছে, এই ব্যক্তির নাম হলো মিলন মিয়া। এই ব্যক্তির দুই সাইডে যে দুইটা লোক দাঁড়িয়ে আছে, হয়তোবা আপনাদের বোঝার বাকি নেই, এই দুজনই কিন্তু সিআইডি। এবং এই ব্যক্তি কি কাজ করেছে জানেন? জানলে আপনার মাথা মানে পায়ের রক্ত মাথায় উঠে যাবে। এই ব্যক্তি ইতালিতে ভুয়া ভিসায় লোক পাঠিয়ে কোটি টাকার প্রতারণা করছে আপনাদের সাথে। আজকে হয়তোবা আপনারা আমার কথাগুলো এক কান দিয়ে ঢুকাবেন আর এক কান দিয়ে বের করে দিবেন। আপনার কাছে অনুরোধ করব কি জানেন, যদিও আপনি এই ব্যক্তির কাছ থেকে প্রতারণা না হলেও হয়তোবা আপনার মতো অনেক প্রাণপ্রিয় ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা কিনা এই ব্যক্তির মাধ্যমে প্রতারণা হয়েছে, তারা এখন পর্যন্ত জানেই না যে এই ব্যক্তি অলরেডি আটক হয়েছে। আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সেই সকল ভুক্তভোগীদের কাছ পর্যন্ত পৌঁছে দিবেন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ এবং রিকোয়েস্ট। প্রিয় দর্শক, দেখেন তাহলে এই ব্যক্তি কত তারিখে,
প্রকাশ, ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, বিকেল পাঁচটা বেজে সাতান্ন মিনিট। সিআইডির হাতে গ্রেপ্তার মিলন মিয়া।
ওকে এখন শুনবো যে এই ব্যক্তি কিভাবে প্রতারণার সাথে মানুষকে জড়িয়ে ফেলতো, মানে মিষ্টি কথা বলে মানুষকে কিভাবে ইমোশনাল করে ফেলতো। শুনেন তাহলে।
প্রথমে লোভনীয় বেতনের চাকরির আশ্বাস দিয়ে মোটা টাকার চুক্তি হয়। বেশ কিছু ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নেয়া হয় সে চুক্তির অর্থ। এরপর ভিকটিমকে ধরিয়ে দেয়া হয় ভুয়া visa, আবার কখনো কখনো ভিকটিমের পাসপোর্ট আটকে রেখে করা হয় হয়রানিও। এমন অভিযোগের ভিত্তিতে প্রতারক চক্রের সদস্য মিলন মিয়া, বিয়াল্লিশ, নামে এক ব্যক্তিকে সোমবার, পনেরোই সেপ্টেম্বর, রাতে ফরিদপুর শহরের চকবাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে সিআইডি ঢাকা মেট্রো পূর্ব বিভাগের একটি টিম। মঙ্গলবার সিআইডির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গ্রেপ্তার মিলন মিয়ার ফরিদপুর জেলার সালথা থানার ইসুকদিয়া গ্রামের মৃত কালাম মাতব্বরের ছেলে। তার বিরুদ্ধে গত দোসরা জুলাই পল্টন থানায় মামলা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তদন্তে জানা যায়, ইতালিতে লোক পাঠানোর কথা বলে প্রায় শতাধিক ব্যক্তির কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে এ চক্রটি। প্রকৃত ভিসার বদলে দিয়েছে ভুয়া visa. চক্রটির প্রতারণালব্ধ উক্ত অর্থ বেশ কিছু অ্যাকাউন্টের মাধ্যমে গ্রহণ করার তথ্য প্রাথমিকভাবে পাওয়া যায়। এছাড়া ভুক্তভোগীদের পাসপোর্ট আটকে রেখে হয়রানি করার অভিযোগও রয়েছে প্রতারক চক্রটির বিরুদ্ধে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতার মিলন মিয়া জানিয়েছেন, ভিজিট ভিসায় ইতালিতে লোক নেয়ার কথা বলে ফরিদপুরের একজনের সাথে বাইশ লাখ টাকার চুক্তি হয়। ভিকটিমের কাছ থেকে সাত লাখ টাকা অগ্রিম সংগ্রহ করা হয়। তার আরও বেশ কয়েকজন সহযোগী রয়েছে। মিলন মিয়া তাদের হয়ে বিভিন্ন এলাকা থেকে লোক সংগ্রহ করত। ভাগ্য বদলের আশায় যারা বিদেশে যেতে চাইত এরকম লোকদেরকেই মূলত তারা টার্গেট করত। ফরিদপুর, নড়াইল, নরসিংদী, কিশোরগঞ্জ, চাঁদপুর, চট্টগ্রামসহ সারাদেশের বেশ কিছু জেলায় এ প্রতারক চক্রটির নেটওয়ার্ক রয়েছে। জনৈক জ্যোৎস্না বেগম এবং মাহবুব নামীয় দুইজন ইতালি ও লিবিয়াতে লোক পাঠানোর মূল হোতা বলেও জিজ্ঞাসাবাদে জানা যায়। সিআইডি জানিয়েছে, মিলন মিয়া প্রাথমিক জিজ্ঞাসাবাদে প্রতারণার কথা স্বীকার করেছেন। বর্তমানে ঘটনাটির তদন্ত কার্যক্রম সিআইডি, ঢাকা মেট্রো পূর্ব বিভাগ পরিচালনা করছে। মিলকে বিজ্ঞ আদালতে সোপর্দ ও রিমান্ডের আবেদনসহ পরবর্তী আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। অপরাধের পূর্ণাঙ্গ তথ্য উদ্ঘাটন, অজ্ঞাত অপরাপর সদস্যদের শনাক্ত ও গ্রেপ্তার করার স্বার্থে সিআইডির তদন্ত ও অভিযান অব্যাহত রয়েছে।
এতক্ষণ এই কথার পরিপ্রেক্ষিতে আপনারা কি বুঝলেন? যাই হোক, আশা করি আপনারা অতি ক্লিয়ার হয়েছেন যে এই ব্যক্তি একজন সবচাইতে বড় প্রতারক ছিল বাংলাদেশে। তাদের বিশাল বড় একটা টিম গঠন করা ছিল, যাদের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত প্রতারণা হচ্ছেন। কেননা ইটালি একটা সবচাইতে ভালো একটা দেশ এবং এই দেশের নাম করে বাংলাদেশ থেকে যদি অল্প সীমিত টাকায় যদি মানুষকে বলা হতো কিংবা বেশি টাকায় বলা হতো, তারপরে কিন্তু মানুষ মানুষের সর্বোচ্চটুকু শেষ করে দিয়ে হলেও, বিক্রি করে হলেও, তারপরে কিন্তু তারপরও তারা ইটালিতে আসার জন্য টাকা পয়সা তাদের কাছে জমা দিত। কিন্তু সেই বিশ্বাসঘাতকতা করে তারা কোটি কোটি টাকা তাদের কাছ থেকে হাতায় নিত এবং আপনারাই হতেন তাদের কাছ থেকে প্রতারণা। তো যাই হোক, ভালো থাকবেন। এবং প্রিয় দর্শক শ্রোতা, আমার পিছনে এবং আমি যেহেতু বাসায় আছি আজকে, আহ সেই শোভাতে আজকে আপনাদের সাথে কথা বলছি এবং দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আমার বাসার যে লোকেরা আছে, আমি ইটালিয়ানদের সাথে থাকি এবং ওরাও অত্যন্ত ভালো মনের মানুষ। আমি ওদের সাথে থাকি, তাই আমি জানি ওরা কিরকম। অতএব এটি আপনাদের কাছ থেকে যদি হাজারো বলতে চাই, হয়তো আপনাদের কাছে অনেকের বিশ্বাস হবে, অনেকের হবে না। তবে আমার কাছে আমি যেরকম, তারাও ঠিক সেরকমেরই আমার সাথে ব্যবহার করে এবং আমিও তাদেরকে অনেক শ্রদ্ধা এবং স্নেহ করি। তো যাই হোক, ভালো থাকবেন প্রিয় দর্শক শ্রোতা। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে, প্রতিনিয়ত ইতালি থেকে সকল ধরনের তথ্য আপনারা জানতে চান তাহলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেও থাকতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নমি সালাতে।